আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সেটআপ বা হিট কন্ট্রোলার সহ মেশিন। এখানে যে চারটি মেশিন দেখতে পাচ্ছেন, এই চারটি মেশিন দ্বারা কিন্তু কলম তৈরি করা হয়। আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের এক সেট কলম তৈরি করার মেশিন কিনে আপনারা ঘরে বসে কলম তৈরি করতে পারবেন। এই মেশিনগুলোর সাহায্যে কলম তৈরি করা হয়। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কালি ভরার মেশিন, হিট কন্ট্রোলার সিস্টেম সহ এবং কালি অন অফ করার চাবি লাগানো আছে। তার পাশাপাশি কলমের বডিতে হাওয়া দেওয়ার মেশিন এবং তার পাশাপাশি অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন এবং নিব ফিটিং করার মেশিন। এই চারটি মেশিনই কিন্তু প্রয়োজন হয় কলম তৈরি করতে। তো যাদের কলম তৈরি করে বিজনেস করতে চাচ্ছেন এবং এই মেশিন প্রয়োজন, তারা সরাসরি আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারটিতে কল করে মেশিনের মূল্য এবং আরও বিস্তারিত জেনে নিন।